দর্শক, Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় মিছিল করবেন না, এবার তারা সমাবেশ করবেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদের স্ক্রিনে একটি WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা সংসদ সদস্য হবেন, এমপি, মন্ত্রী, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার পরামর্শ গ্রহণ করতে পারেন। একটি কথা মনে রাখবেন, এই নাম্বারে কোনো ভিডিও কল রিসিভ করা হয় না। দর্শক শ্রোতাদেরকে আরেকটি অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন, আমি উৎসাহ পাব ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে। এবারে মূল আলোচনায় আসছি। দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঢাকা শহর সহ কিছু ঝটিকা মিছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই ঝটিকা মিছিল করে তারা কি অর্জন করেছেন? আওয়ামী লীগ একটি দল আছে, এটাই তারা জানাতে চেয়েছেন। এটি তো সবাই জানে। আওয়ামী লীগ একটি বিখ্যাত দল, অপকর্মের জন্য তারা প্রচুর বিখ্যাত হয়েছেন। নেতাকর্মীদের নামে মামলা রয়েছে, মন্ত্রী সাহেবরা এত টাকা লোপাট করেছেন, বিদেশে ঘর বাড়ি করে সুখ শান্তিতেই দিন কাটাচ্ছেন। বিপদগ্রস্ত হচ্ছে তৃণমূল নেতাকর্মীরা বা যারা সৎ আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, তারা রাস্তায় বেরোতে পারেন না, তাদের জীবনের ঝুঁকি রয়েছে। নেত্রী শেখ হাসিনা বিদেশে থেকে নানা রকম ফোনালাপ করছেন, পরামর্শ দিচ্ছেন। তিনি বুঝতে পারছেন না যে তিনি তার নেতাকর্মীদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। তিনি তো নিরাপদ অবস্থানে আছেন, নিরাপদেই আছেন। এখানে নেতাকর্মীদের কি অবস্থা? এই ঝটিকা মিছিল করতে যেয়ে পুলিশের দৌড়ানি খেতে হচ্ছে, পুলিশের লাঠিপেটা খেতে হবে, কিছু ধরপাকড় হবে। আওয়ামী লীগ কি অর্জন করল? আমি বারবার করে বলেছি যে আপনারা আমার পরামর্শ গ্রহণ করেন, মুখটা বন্ধ রাখেন, নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নেন।
আজকে আবারও একটি কথা বলবো, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আমার ভিডিও দেখেন, ভুলভাল কাজকর্ম করে কিছু অর্জন করা যায় না। এ সরকারকে আপনারা আন্দোলন করে নামাতে পারবেন না, আপনাদের সেই দিন এখন নাই। বাস্তবটা আপনাদেরকে মেনে নিতে হবে, বুঝতে হবে, স্বীকার করতে হবে। আপনাদের ক্ষমতায় আসার একটিমাত্র রাস্তা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ করা। এর বাইরে কোনো রাস্তা আছে বলে আমি বিশ্বাস করি না। আমি গণনা করি, গণনাভিত্তিক আলোচনা করি, প্রত্যেক রাজনৈতিক দলকেই আমি সুপরামর্শ দিয়ে থাকি। আমি দেশে কখনো বিশৃঙ্খলা, গণ্ডগোল, মারপিট এগুলি করার পরামর্শ দেইনি, দিব না। তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগের জন্ম হয়েছিল। দু হাজার পঁচিশ সালের তেইশে জুন আপনারা সমাবেশ করুন, রাস্তায় মিছিল করে কিছু অর্জন হবে না। ডিএমপি কমিশনারের কাছে আপনারা আবেদন করুন, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশ করব, এমন একটি আবেদন করুন। আওয়ামী লীগ এখনও নিবন্ধিত রাজনৈতিক দল, রাজনীতি করা তাদের অধিকার আছে। তাদের যে সকল নেতাকর্মী অপরাধের সঙ্গে জড়িত, সরকার তাদের বিচার করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এবং আমি মনে করি যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, সৎ নেতাকর্মী আছেন, তারাও আমার সাথে একমত হবেন। অল্প কিছু অসৎ নেতাকর্মীর জন্যে পুরো আওয়ামী লীগের লোককেই চোর বা ডাকাত বলা যাবে না। আওয়ামী লীগে এখনও ভালো লোক আছেন, সৎ মানুষ আছেন। সমাবেশ করুন, নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিন, এ সকল কাজ করুন। এই ঝটিকা মিছিল করে হঠাৎ করে রাস্তায় বেরোনো, হঠাৎ করে গলির মধ্যে ঢুকে যাওয়া, পুলিশ দেখে দৌড় মারা, এসব করে আওয়ামী লীগের কিছু অর্জন হবে না। আরেকটি কাজ আপনাদেরকে পরামর্শ দেব। প্রথম কাজ আপনারা এটি করবেন, আওয়ামী লীগের যে সমস্ত কার্যালয়গুলি ভাঙচুর হয়েছে বা বসার উপযুক্ত নাই, সরকারের কাছে আবেদন করুন, মেট্রোপলিটন পুলিশের কাছে আবেদন করুন যে আমরা নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা আমাদের কার্যালয়ে বসব, কোনো সন্ত্রাসমূলক কাজকর্মের সঙ্গে আমরা যুক্ত হব না, কোনো ভাঙচুর করব না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কার্যালয়ে বসে আগামী নির্বাচনের অংশগ্রহণের প্রস্তুতি কাজকর্মগুলি করতে চাই। প্রথমে আপনারা আপনাদের অফিসগুলোকে চালু করুন, ঢাকাতে ধানমন্ডির কার্যালয়, বঙ্গবন্ধু অভিনেতে আওয়ামী লীগের যে কার্যালয়টি বর্তমানে সাধারণ টয়লেট, পাবলিক টয়লেট হয়ে যাচ্ছে, সেটি ঠেকা দেন, সেটিকে পুনরুদ্ধার করুন, এ সকল কাজ করুন। আপনারা রাস্তায় মিছিল করে কিছু অর্জন করতে পারবেন না। শেখ হাসিনার অনেক ভুলভ্রান্তি আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরও আছে। তারা বিগত দিনগুলোর থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি। শেখ হাসিনা ভারতে বসে যে সমস্ত ফোন আলাপ করছেন, এগুলির ফলাফল ভয়াবহ। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে তার এরকম একটি ফোন আলাপের ফলাফল হিসাবে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসা ছাত্র জনতা ভেঙে দিয়েছে। এটি আটই আগস্টের পর অক্ষত ছিল। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা নেন, তারপরে বত্রিশ নম্বর অক্ষত ছিল। উস্কানিমূলক কথাবার্তা, আজে বাজে কথাবার্তা বলে শেখ হাসিনা চাচ্ছিলেন দেশের মধ্যে একটা হিন্দু মুসলমান অভ্যন্তরীণ গণ্ডগোল বাঁধিয়ে দেওয়া। এই ষড়যন্ত্র তার কার্যকর হয়নি এবং হবে না। ভুল সিদ্ধান্ত নেবেন না। অনেক ভুল করেছেন পনেরো বছরে, আগামীতে নিজের ভুল সংশোধন করার চেষ্টা করুন। আপনি আন্দোলন করে ক্ষমতায় আসতে পারবেন না শেখ হাসিনা, এ কথাটি এই জ্যোতিষী আখতারুজ্জামান বলছি, আপনি মনে রাখবেন। জ্যোতিষী আখতারুজ্জামান আপনাকে আগেও ভালো পরামর্শ দিয়েছিল, আপনারা সেগুলো গ্রহণ করেননি। আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যে সমস্ত নেতাকর্মীরা রাস্তায় মাঠে মিছিল করছেন, ঝটিকা মিছিল, এসব বন্ধ করেন, আওয়ামী লীগ কার্যালয়গুলি উদ্ধার করেন। তেইশে জুন দু হাজার পঁচিশ সমাবেশের জন্য মেট্রোপলিটন পুলিশ, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের প্রধান উপদেষ্টার কাছে আপনারা আবেদন জানান। সুশৃঙ্খলভাবে সুন্দর একটি রাজনৈতিক দল হিসাবে আপনারা আলাপ আলোচনা করুন। নির্বাচনের ব্যাপারে জনগণকে প্রতিশ্রুতি দিন, এ সকল কাজ করুন। আগস্ট মাসেও আপনাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, এই দিনটিকে আপনারা ভালো কাজে ব্যবহার করেন, জনগণকে একত্রিত করেন, আপনাদের ভবিষ্যৎ চিন্তাভাবনা পরামর্শ জনগণকে জানান, বিগত দিনের ভুলভ্রান্তির জন্য দুঃখ প্রকাশ করেন, ক্ষমা চান। দুঃখ প্রকাশ, ক্ষমা চাইলেই মানুষ ছোট হয়ে যায় না, মানুষ মাত্রই ভুলভ্রান্তি হয়। জনগণ অনেক বড় মনের মানুষ। আওয়ামী লীগের আড়াই কোটি ভোটার আছেন, এখনও তারা আওয়ামী লীগের প্রতি দুর্বল, আওয়ামী লীগকে ভালোবাসেন, নেত্রীকে ভালোবাসেন। আমি চাইব আওয়ামী লীগ একটি ভালো রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক। বাংলাদেশের জন্মলগ্ন থেকে তারা রাজনীতির সঙ্গে জড়িত। মাঝে কয়েক বছর তারা লাইনচ্যুত হয়ে গিয়েছিলেন, বেলাইনে চলে গেছিলেন। ক্ষমতা, বেশি শক্তি, অর্থলাভ আওয়ামী লীগকে আজকে এই জায়গায় এনে দাঁড়িয়েছে। নতুন একটি সুন্দর কমিটি করুন। দেশে বহু ভালো লোক, শিক্ষিত লোক, সৎ লোক আছেন, তারা আওয়ামী লীগকে সহায়তা সহযোগিতা করবেন। আওয়ামী লীগ একবার ডাকুন। সুতরাং আমার অনুরোধ, আপনারা রাস্তায় মিছিল করবেন না, ভাঙচুর করবেন না, রাস্তা দখল করবেন না, সাধারণ মানুষের ভোগান্তির সৃষ্টি করবেন না। এই ঝটিকা মিছিলের পরিণতি ভালো নয়, এটি আপনারাও জানেন। আপনাদের নিজের মেধা বুদ্ধিকে কাজে লাগান। আমরা রসুন আর পেঁয়াজ একটু বেশি খাই, যে কারণে আমাদের মাথা খুব গরম। কথায় কথায় উত্তেজিত হয়ে যাওয়া, মারপিট করা, ভাঙচুর করা, এগুলি আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে। এর থেকে বেরিয়ে আসতে হবে। একটু গ্রহগত অবস্থান বলি, না হলে আবার আপনারা আমার সমালোচনা করবেন। আওয়ামী লীগ তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ আওয়ামী লীগের জন্মদিন। সেদিন গ্রহগত অবস্থান ছিল, স্ক্রিনে একটি আপনারা ছক দেখতে পাচ্ছেন। প্রথম ঘরে প্লুটো, পঞ্চম ঘরে শনি, ষষ্ঠ ঘরে কেতু, নেপচুন, দশম ঘরে বৃহস্পতি, একা বারোতম ঘরে রাহু, দশ প্রথম ঘরে চন্দ্র, দ্বিতীয় ঘরে বুধ মঙ্গল, প্রথম ঘরে রবি, ইউরেনাস, শুক্র। এই ছিল ঊনপঞ্চাশ সালের প্রতিষ্ঠা লগ্নে আওয়ামী লীগের গ্রহগত অবস্থা। দু হাজার পঁচিশ সালের তেইশে জুন গ্রহগত অবস্থান কি থাকবে সেটি আপনাদেরকে এবারে বলছি।
আওয়ামী লীগের লগ্নে বা প্রথম ঘরে বুধ গ্রহ থাকবে, এটি শুভ গ্রহ, এটি ভালো ফল দেবে, মার্কারি বুধ। পঞ্চম ঘরে থাকবে মঙ্গল কেতু, মোটামুটি ভালো বলবো না। দশম ঘরে প্লুটো, এগারোতম ঘরে রাহু, বারোতম ঘরে শনি নেপচুন, প্রথম ঘরে শুক্র, দ্বিতীয় ঘরে চন্দ্র ইউরেনাস, তৃতীয় ঘরে রবি বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান দু হাজার পঁচিশ সালে। আপনারা সমাবেশের আয়োজন করতে পারেন, সফল হবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, ঝটিকা মিছিল করবেন না, মারধর খাবেন না, পুলিশ কাস্টডিতে যেয়ে হাজতবাস করবেন না, শান্তিপূর্ণ আন্দোলন করুন। আন্দোলন করার সময় এখনও আসেনি। সভা সমাবেশ করুন, নেতাকর্মীদের মনে বল ফিরে আসবে। নিজেদের কার্যালয়গুলো, আওয়ামী লীগ কার্যালয়গুলো বসবাস করার উপযুক্ত করুন। নেতাকর্মীরা আলাপ আলোচনা করুন, আগামী নির্বাচন কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন, কাদেরকে দাঁড় করাবেন, সৎ নিষ্ঠাবান আওয়ামী লীগ কর্মীদেরকে খুঁজে বের করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।